আজকে একজনে দেখাইলাম গো মাদ্রাসার লাইনে একটা ছাত্র, ছোট বাচ্চা তাহাজ্জুদ পড়তে গিয়া মরে গেছে। দেখেন নাই? গতকালকের মনে হয় ঘটনা, পরশুদিন তাহাজ্জুদে দাঁড়াইছে ছাত্ররা, দুই রেখাত পড়ছে মনে হয়, এরপরই ওই নামাজ অবস্থায় ঢলে পড়ে গেছে ছোট বাচ্চা। আহ, আর আপনার ছেলে আস্তা একটা পুরুষ, নামাজ পড়ে না, সালাম দিতে পারে না, আর নুরানি পড়ে, ছোট বাচ্চা হেফজোখানায় পড়ে। মাঝে মাঝে দেখি ভোর রাত্রে আমি সাহারি খাই, ওরা টোস্ট খায়, টোস্ট মাদ্রাসায়। তা আমি একদিন দেখি টুপি নেই, আমি চুরি টুরি করতে উঠল নি। পরে দেখি ডয়ার খুইলা কি জানি খায়। হঠাৎ আমার মাথায় আসছে, ওফো আজকে তো রোজা সোমবার, তা আমি সাহারি খেয়েছি, আমার খেয়াল নেই। পরে আমি দুপুরবেলা মাদ্রাসায় এসে খবর নিলাম হেফজোখানায় ভোর রাত্রে উঠছে কারা। শুনলাম প্রায় তিরিশ জনারা রোজা রাখছে টোস্ট খাইয়া। আর এই ভোর রাত্রে আরে ভাত দেবে কে? মাদ্রাসায় তিন চারশো ছাত্র, বাবুর্চিরা পাকাইতে পাকাইতে বেতাল, এই সাহারিকে পাকাইব কেউ পারবে না। কারণ ওরা, আমি কোনোদিন বলিও না, ওরা নিজেরা ওই টোস্ট খায়, বিস্কুট খায়, মুড়ি খায়, এ খায় রোজা রাখে। পরে বললাম সাহারি যেহেতু দিতে পারবেন না, অন্তত ইফতারির খরচটা সব আমার, বারো মাস সব ছাত্রদের। কোনোদিন বলি নাই যে আমি রোজা রাখি তোরা রাখ, কোনোদিন বলি নাই। আর আপনার ছেলে বুড়া ভাম রমজানে রোজা রাখতে পারে না, চেহারা নষ্ট হয়ে যায়। কুলাঙ্গার বাপে কয় চেহারা নষ্ট হয়ে যায়। তো সারা রাত মোবাইলে আকাম কইরা যে চেহারা শেষ হইছে, এইবার কোন মেডিসিন দিয়া ভালো করবা কুলাঙ্গার বাবা যান? আল্লাহ এই সূরার শুরুতে বলেন আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান। জমিনের মধ্যে আল্লাহ মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দিয়া পাঠাইছেন। পাঠাইয়া মর্যাদা দেন নাই, মর্যাদার সিদ্ধান্ত ফাইনাল করে এরপরে পাঠাইছেন। আল্লাহর কাছে মানুষ বড় দামি, নূরের সৃষ্টি ফেরেশতারাও দামি না, আগুনের সৃষ্টি জিনেরাও শ্রেষ্ঠ না। আল্লাহ পাক মাটির সৃষ্টি মানুষকে সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদা দান করেছেন। মানুষ জমিনে আল্লাহ পাঠানোর পর তোমার এই শ্রেষ্ঠত্ব আর সম্মান নিয়ে যেন বেঁচে থাকতে পারো এবং তোমার সম্মানের সাথে যেন তুমি কবরে যেতে পারো, হাসরে উঠতে পারো। আল্লাহ পাক ওই সম্মান ধরে রাখার জন্য দুইটা ব্যবস্থা দিয়েছেন। কয়টা? এক ব্যবস্থার নাম ব্যক্তি, আর একটা ব্যবস্থার নাম হলো কিতাব। ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি হলেন রাহমাতুল্লিল আলামিন, আর কিতাবের মধ্যে শ্রেষ্ঠ কিতাব হলো কোরআনুল কারীম। ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ, হালকা আস্তে, ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ কে? এইমাত্র বলছি, কিন্তু এক মিনিট হয় নাই, এটা বলতে কষ্ট হয়। ব্যক্তিদের ভেতরে শ্রেষ্ঠ রহমাতুল্লিল, কিতাবের মধ্যে শ্রেষ্ঠ হলো কি? কোরআনুল কারীম। রহমতের নবী হলেন শ্রেষ্ঠ ব্যক্তি। কেমন শ্রেষ্ঠ? কিয়ামত পর্যন্ত আর কোন ব্যক্তির প্রয়োজন হবে না। মোহাম্মদের আদর্শ যারা ফলো করে চলবে তারা দুনিয়াতেও বাদশাহ, পরকালেও বাদশাহ। দেড় হাজার বছর পরে আজ এই ময়দান সাক্ষী। দীর্ঘ সময় সেই জহুর থেকে মানুষ এখানে হাজির, আসর থেকে হাজির, উলামায়ে কেরাম বয়ান করতেছেন। একটু নাস্তারও আয়োজন নাই, আসা যাওয়ার গাড়ি ভাড়াও দেওয়ার কোনো চিন্তা নাই, বসার কোনো বিছানাও ভালো নাই, এরপরও আপনারা চুপ করে বসে আছেন। এতগুলো মানুষ দুনিয়ার লাইনে এক জায়গায় জমা করতে গেলে কত পেরেশান, নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ র্যাব লাগে। এখানে কোনো নিয়ন্ত্রণের জন্য প্রশাসন নাই। অন্য দুনিয়ার মজলিস এমন হতে গেলে কত খানা দেওয়া লাগে, নাস্তা দেওয়া লাগে, এখানেও কোনো টেনশন নাই। দেড় হাজার বছর পরে এতগুলো মানুষ কোন ব্যক্তির হুকুম ছাড়া, খাওয়ানোর চিন্তা ছাড়া, ঘুমের চিন্তা ছাড়া নীরবে চুপচাপ বসে আছে মাটির মধ্যে, ধুলা বালুর মধ্যে। এটা কেমন করে সম্ভব? মদিনাওয়ালার আদর্শ মানলেই সম্ভব। স্পষ্ট দলিল, এটাই ইসলামের পরিচয়, এটাই শান্তির মজলিস। ইসলাম পারে এটা, আর কেউ পারে না। গরিব একটা সন্তান বাড়ি কই জানে না, মসজিদের ইমামতির মোসাল্লায় দাঁড়ায়া আল্লাহু আকবার বলে হাত বাঁধে, পেছনের এমপি সাহেব হাত বাঁধে। এ কথা বলা যাবে না, তুই গরিব, তোর কথা আমি কেন হাত বাঁধবো? ও যখন রুকুর মধ্যে যায়, পেছনের হাজারো হাজারো মানুষ রুকুতে যায়। ও যখন বসে সবাই বসে, ও যখন দাঁড়ায় সবাই দাঁড়ায়। এটা দুনিয়ার কোন সরকারেও পারে না, ইসলামের দ্বারাই সম্ভব। দিনিয়াল ইসলাম দিনু মাওকাহু আরজু কুফরানান আফওয়ান ইনদাহু মুক্তাদায়া নবিয়ুন ওয়া সাহবুহু নুজুমুন লিল হিদায়া ফি জামাহু। ইসলাম ছাড়া শান্তি কেউ দিতে পারে না। শান্তি আর সম্মানের জন্য আল্লাহ পাঠাইলেন রহমতের নবীকে মক্কা নগরীতে। এমন নাপাক সমাজ।